নমস্কার বন্ধুরা, ফুল ফল গাছ পাগল চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। ভিডিওটির বিষয়বস্তু আপনারা বুঝতেই পেরে গেছেন, সেটা হচ্ছে কামিনী ফুল। কামিনী বর্ষাকালের বা গরমকালের একটি বিশেষ পরিচিত এবং খুব সুন্দর ফুল। এটি তার সুগন্ধের জন্য খুব বিখ্যাত এবং বহুল প্রিয় গাছ বা পরিচিত গাছ। এই গাছ আমরা যদি আমাদের বাগানে, ব্যালকনিতে বা ছাদে দু একটি রাখতে পারি, সন্ধেবেলা বিশেষ করে এর গন্ধে আমরা মাতোয়ারা হয়ে যাই। সুতরাং আশা করব বন্ধুরা, আপনারা প্রত্যেকেই এক দুটি এই ধরনের কামিনী গাছ আপনাদের বাগানে, ছাদে বা ব্যালকনি, বারান্দায় রাখুন। আশা করি সন্ধ্যের বেলাটা আপনাদের বিশেষ মুহূর্তগুলি খুব সুন্দর কাটবে। বন্ধুরা, এই কামিনী অনেক রকমের হয়। যেটা দেশি কামিনী সেটা গ্রাউন্ডে অর্থাৎ মাটিতে লাগালে অনেক বড় গাছ হয়, অনেক দেরিতে ফুল আসে। আজকাল ডর্ফ ভ্যারাইটির বেশ কয়েকটি প্রজাতি আমাদের কামিনীর রয়েছে, বিভিন্ন নার্সারিতে আপনারা একদম ইজিলি পেয়ে যাবেন। এই ধরনের গাছগুলি টবে করার ক্ষেত্রে কিন্তু খুব উপযোগী। আমার সামনে যে কামিনী গাছটি দেখতে পাচ্ছেন, এটি একটি ডর্ফ ভ্যারাইটির কামিনী গাছ। এতে দেখুন প্রচুর ফুল ধরে আছে। বর্ষা প্রায় শুরুর দিকে প্রচুর ফুল ফুটছে, বেশ কিছুদিন যাবৎ ফুটছে ফুল। আরেকটা ব্যাপার এর ক্ষেত্রে কি দেখা যায়, সারা বছরই কিন্তু কম বেশি ফোটে, কিন্তু এই সিজনটাতে অর্থাৎ গ্রীষ্মকাল এবং বর্ষাকালে গাছ ভরে গাছ সাদা হয়ে যায় ফুলে। তো এই ধরনের একটি গাছ আমরা অবশ্যই আমাদের বাগানে রাখবো। আমার এই গাছটির বয়স প্রায় 2 বছর হয়ে এলো। দেখুন এই 2 বছর এই গাছটি কি সুন্দর মনে হচ্ছে, যেন অনেক পুরনো গাছ, একটা বেশ প্রাচীন গাছের মতো চেহারা দেখা যাচ্ছে। বন্ধুরা, এখন চলুন আমরা জেনে নেই এই ধরনের কামিনী গাছ থেকে আমরা যথেষ্ট ফুল পাবার জন্য কি কি পরিচর্যা করব, একে কিভাবে যত্ন করব। আমি পয়েন্ট আকারে আপনাদের সামনে সেই বিষয়গুলি বিস্তারিত আলোচনা করার চেষ্টা করছি। এই গাছ করার ক্ষেত্রে প্রথমেই আমাদেরকে নজর দিতে হবে টব নির্বাচনের দিকে। আমরা প্রথমেই একটি ছোট চারা গাছ নার্সারি থেকে আনার পর সেটাকে খুব বেশি বড় টবে আমরা প্রতিস্থাপন করব না। প্রথমত আমরা খুব বেশি হলে সেটাকে 8 ইঞ্চি টবে প্রাথমিকভাবে প্রতিস্থাপন করব। পরবর্তী সময়ে সেটা প্রয়োজন অনুযায়ী আমরা সে টব থেকে বের করে আবার তার থেকে তুলনামূলকভাবে বেশি 10 ইঞ্চি 12 ইঞ্চি ম্যাক্সিমাম এই সাইজের টবে আমরা ফাইনালি পটিং করব। তো পটিংয়ের ব্যাপারটা জানা হয়ে গেল। এরপরে আসছে মাটি তৈরির ব্যাপার, বিশেষ গুরুত্বপূর্ণ বিষয়। এটা কি ধরনের মাটিতে এই গাছটা খুব ভালো ফুল দেয় বা খুব সুন্দর বেড়ে ওঠে। মাটি তৈরির ক্ষেত্রে আমরা প্রথমে নেব ধরুন এক ভাগ গার্ডেন সয়েল, আপনার যে কোনো গার্ডেন সয়েল আপনার এলাকায় যেটা অ্যাভেলেবেল আছে, সঙ্গে সমপরিমাণ গোবর সার, পুরনো গোবর সার অথবা ভার্মি কম্পোস্ট বা পাতা পচা সার যে কোনো একটা মিশিয়ে তার সঙ্গে দিতে হবে আপনাকে সমপরিমাণ বালি, অর্থাৎ এক ভাগ মাটি, যে কোনো গার্ডেন সয়েল, এক ভাগ যে কোনো ধরনের কম্পোস্ট সার, সেটা গোবর সার, ভার্মি কম্পোস্ট বা পাতা পচা সার, আর এক ভাগ বালি, যে কোনো মোটা দানার বালি হলে ভালো হয়, নদীর বালি বা আমরা বিল্ডিং তৈরির যে বালি ব্যবহার করি সেটা করলেও কোনো অসুবিধা নেই। এইভাবে মাটিটা ভালো করে মিশিয়ে নিয়ে 10-15 দিন যদি আমরা রেখে দিই, তারপরে সেই মাটিতে আমরা গাছটাকে প্রাথমিকভাবে প্রতিস্থাপন করব। বন্ধুরা, এর পরের বিষয়টি হচ্ছে সূর্যের আলো বা রোদ। তো এই গাছটি দেখা যায় খুব বেশি রোদ পছন্দ করে না, অর্থাৎ একটু আলো ছায়া এরকম একটা জায়গাতে খুব ভালো ফুল দেয়। প্রচণ্ড রোদের মধ্যে ফুল হয়, তবে তুলনামূলকভাবে একটু শেডি এরিয়াতে বা হালকা ছায়া বা সারাদিন ধরে রোদ পড়ছে না এমন জায়গায় খুব সুন্দর ফুল দেয়। তো আমরা গাছটিকে চেষ্টা করব যদি সম্ভব হয় একটু ছায়া রোদ পরে এরকম একটা জায়গাতে, যেরকম ধরুন কোনো গাছের নিচে বা ব্যালকনি যেখানে আপনার 10টা 11টা পর্যন্ত রোদ আসছে, তারপর পরের বেলার থেকে রোদ আসছে না, সেই সব জায়গাগুলো যদি আমরা নির্বাচন করি পটটি রাখার ক্ষেত্রে, সেটা সবচেয়ে উপযুক্ত হবে। বন্ধুরা, পরবর্তী পরিচর্যার বিষয় হচ্ছে গিয়ে জল। এই গাছটাতে আমরা কেমনভাবে জল প্রয়োগ করব সেটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। তো জল আমরা এমনভাবে দেব, মাটির টবের মাটির উপরিভাগটা একটু ভেজা ভেজা থাকা অবস্থাতেই আমরা জল দেবো, কারণ এই গাছটা কিন্তু মাটিটা একটু ভিজে ভিজে থাকা পছন্দ করে। একবারে খটখটে হয়ে শুকিয়ে যাওয়াটা এই গাছের পক্ষে কিন্তু খুব একটা ঠিক বিষয় হবে না। সেজন্য বন্ধুরা আপনারা এই জলটা কিন্তু আপনাদের মতো করে বুঝে দেবেন, যাতে মাটিটা একেবারে শুকিয়ে না যায়। বন্ধুরা, আমরা এই কামিনী গাছটাকে কিভাবে সারা বছর ধরে খাবার দাবার দেব সে সংক্রান্ত বিষয়ে এখন আমি বলছি, একটু মনোযোগ দিয়ে শুনবেন। প্রথমত আমরা সপ্তাহ বা 10 দিন বাদে বাদে যে কোনো একটা ব্যালেন্সড এনপিকে, সেটা 19-19-19 বা 20-20-20, 1 লিটারে 2 থেকে 3 গ্রাম ভালো করে মিশিয়ে নিয়ে কোনো একটা স্প্রেয়ার দিয়ে ভালো করে স্নান করিয়ে দেবেন সকালের দিকে অথবা বিকেলের দিকে, অথবা সেই জলটা আপনারা মাটিতেও দিয়ে দিতে পারেন, গোড়ায়ও দিয়ে দিতে পারেন। আরেকটা সার আপনারা অ্যাপ্লাই করতে হবে, যেটা আমরা কমন একটা সার সবাই ব্যবহার করি, সব গাছের ক্ষেত্রেই কম বেশি আমরা ব্যবহার করি, সেটা হচ্ছে খোল পচা জল। খোল পচা জল খুব পাতলা করে সেটাও আপনারা 7 থেকে 10 দিন বাদে বাদে গাছের গোড়ায় দিয়ে দিন। তৃতীয়ত আপনারা ব্যবহার করবেন একটা মিশ্র জৈব সার। সেই জৈব সারটা আমরা কীভাবে তৈরি করব আমি আপনাদের বলে দিচ্ছি, সেভাবে তৈরি করে সেটা কীভাবে দিতে হবে সেটাও বলে দিচ্ছি।
ধরুন এক মুঠো ভালো ভার্মি কম্পোস্ট নিলেন বা গোবর সার নিলেও চলবে, এক্ষেত্রে ভার্মি কম্পোস্টটা হলে সবচেয়ে ভালো হয়। এক মুঠো ভার্মি কম্পোস্ট, তার সাথে এক চামচ হাড় গুঁড়ো, এক চামচ শিংকুচি, এক চামচ যে কোনো ধরনের ভালো মাইক্রোনিউট্রিয়েন্ট, এক চামচ এপসম সল্ট, অর্থাৎ যেটাকে আমরা MgSO4 বা ম্যাগনেসিয়াম সালফেট বলি, এই কয়েকটি জিনিস ভালো করে মিশিয়ে নিয়ে তার থেকে 8 ইঞ্চি টবের ক্ষেত্রে তার থেকে 1 থেকে 2 চামচ 8 ইঞ্চি টবের ক্ষেত্রে, সেই টবটা যদি 10 থেকে 12 ইঞ্চির হয় সেক্ষেত্রে 3-4 চামচ মাটির গোড়ায় একটু খুচিয়ে নিয়ে মিশিয়ে দিয়ে জল ঢেলে দিতে হবে। সেটা করবেন আপনারা মাসে কমপক্ষে দুবার, অর্থাৎ 15 দিন 20 দিন বাদে বাদে সেই সারটা অ্যাপ্লাই করুন। গাছটি খুব তাড়াতাড়ি সুন্দরভাবে বেড়ে উঠবে, ভবিষ্যতে সুন্দর ফুল দেওয়ার জন্যে। বন্ধুরা, এর পরবর্তী বিষয় হচ্ছে কীটপতঙ্গ পোকামাকড়ের আক্রমণ বা এর অসুখ বিসুখ সংক্রান্ত বিষয়। সত্যি কথা বলতে কি, এই গাছে খুব একটা অসুখ বিসুখের লক্ষণ দেখা যায় না বা খুব একটা পোকামাকড়ের আক্রমণও আমি খুব একটা লক্ষ্য করিনি। কিন্তু আমরা বাগানে তো আর শুধু এই গাছটি রাখি না, কামিনী গাছ রাখবো না, এছাড়া আমরা অনেকেই বিভিন্ন ধরনের ফুল ফলের গাছ রেখে থাকি। সেই সব গাছে আমরা বিভিন্ন ধরনের কীটনাশক ব্যবহার করি। ওই ধরনের কীটনাশক আমরা যে কোনো আপনাদের কাছে যেটা অ্যাভেলেবেল থাকবে, যে সেটা কনফিডর হতে পারে, কাকা বা আরও অন্যান্য ধরনের কীটনাশক, সাধারণ যে কোনো কীটনাশক অন্যান্য গাছপালার সঙ্গে একেও একটু স্প্রে করে দিন, তাতেই যথেষ্ট। না করলেও কোনো সমস্যা নেই, তবে যখন করবেন সব গাছে একে আর বাদ দিয়ে লাভ কি, একেও করে দেবেন, আমরা রিস্ক নেবই বা কেন। বন্ধুরা, এতক্ষণ ধরে আমরা কামিনী গাছের পরিচর্যা সংক্রান্ত যে বিষয়গুলি আলোচনা করলাম, এইভাবে পরিচর্যা করুন, আপনার গাছেও ফুটবে এই ধরনের কামিনী ফুল, এত অসংখ্য কামিনী ফুল যা আপনাকে মাতোয়ারা করে দেবে এর গন্ধের রূপে। তো যাই হোক, ভিডিওটা আজ এখানেই শেষ করছি। শেষ করার আগে আরেকটি অনুরোধ থাকলো প্রত্যেকটি দর্শকের কাছে, যারা সাবস্ক্রাইব করেছেন তো করেছেন, আর যারা আপনাদের চ্যানেলে আজকে নতুন দেখছেন ভিডিওটি, তাদের প্রতি বিশেষ অনুরোধ রইল আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং এই ধরনের বিভিন্ন গাছপালার পরিচর্যা সংক্রান্ত বিষয়ে আমরা ভিডিও আনব এবং সেগুলি আপনারা ফলো করবেন, আশা করি উপকৃত হবেন। এই আশা রেখে আজকের ভিডিওটি এখানে শেষ করছি। নমস্কার।